শনিবার বিকালে গোয়াইনঘাট উপজেলা পরিষদ মিলনায়তনে গোয়াইনঘাট উপজেলা মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত এস এম শিবার পাঠানো ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। শনিবার বিকালে গোয়াইনঘাট উপজেলা পরিষদ মিলনায়তনে গোয়াইনঘাট উপজেলা মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী বলেছেন,
এখানে মুক্তিযোদ্ধা দলের আরো নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের সালামি ভাই, এখানে আমাদের মিন্টু ভাই।
এই গোটা অঞ্চলের চেহারা পাল্টে যাবে ইনশাল্লাহ। ছয়টি আসনের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন আসন হবে এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ ইনশাল্লাহ। এখানে স্কুল হবে, হবে, আমাদের ছেলেরা শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে এবং শুধুমাত্র এই অঞ্চল নয়, বাংলাদেশকেও নেতৃত্ব দেবে এই অঞ্চলের ছেলেরা আমাদেরকে শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে। এই অঞ্চলে শিল্প কারখানা গড়ে উঠবে। তবে আপনারা আপনাদের দলকে চুজ করতে হবে, ধানের শীষকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ধানের শীষকে যদি পৌঁছে না দিতে পারেন, আপনাদের সঠিক জনপ্রতিনিধি যদি বাছাই না করতে পারে, তাহলে এটা সম্ভব না। আমি আর বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। পরিশেষে আয়োজনের জন্য এবং মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটি ভাইকে, যারা মুরব্বী রয়েছেন, যারা যুবক রয়েছেন, সবাইকে আজ থেকে প্রতিটি গ্রামে গ্রামে, যার যার ইউনিয়নে ইউনিয়নে আপনারা এই যে একত্রিশ দফার কাজটা করবেন, ঘরে ঘরে পৌঁছে দিবেন, মা বোনদের কাছে পৌঁছে দিবেন ধানের শীষের দাওয়াত। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আজকে মনে হয় আমার, আমি কিন্তু তাদের খুব কাছাকাছি তাকে দেখছি। সিলেট সবচেয়ে প্রথম যেদিন তাই নাইয়া লামসন, আমি একদম তার মুখের কান্দাত গিয়া দাঁড়াইয়া তানরে সৌদি আরব গেছলা উমরা হজ করা। তাই এমন মানুষ আসলে উমরা হজ করার সময় তাই চতুর্দিকে চাইয়া দেখছন আস্তা আসমান জমিন সব খালি দু দু করে। এবং তখনও তাই কিন্তু বারইয়া হো দেশ তাকিয়া বাংলাদেশত একজন কৃষিবিদ আসলা, তার নাম ডক্টর আসাফুদ্দৌলা আসলা, খুব ভালো কৃষিবিদ, মানে কৃষক, এই কৃষকর ওগুলা লইয়া থাকতা।
ফোন তাকে তাইন আসাবুদ্দৌলারে ফোন দিছন যে এই মাটির একটা গাছ নাই, দু দু করে বাতাস নাই, কিচ্ছু নাই। তখন আসাবুদ্দৌলা সাহেব কইতন যে আপনি কিভাবে কিভাবে আনতা কি ওর দেশ থেকে মাটি আনবার লাগে। ইয়া ইয়া পরীক্ষা করিয়া দেখা গেছে এই দেশে একমাত্র এই মাটির নিমর গাছ হইব, এবং তখনও তাড়াতাড়ি করে পঞ্চাশ হাজার নিমর গাছের চারা পাঠাইছন। এবং আজকেও যারা হজ করার যায় এই বাতাসটা অনুভব করে সফল লাগে।
হাসিনার সাথে কোন আপোষ বিএনপির নেতাকর্মী করে না, করেনি, করবে না। স্পষ্টই যারা চুপটি করে ঘাপটি মেরে ভাবছেন এদেশে আবার ফিরে আসবেন আমাদেরকে নির্যাতন করার জন্য, ওই মোদির কাছে বাংলাদেশ বিক্রি করে দেওয়ার জন্য, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। এদেশের মানুষ জেগে আছে নিরন্তর, জেগে থাকবে নিরন্তর। এ কাফেলা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, তবুও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপি রক্ষা করার দায়িত্ব নিয়েছে এবং নিজের জীবন বিলিয়ে দিয়ে হলো এই বিএনপি বাংলাদেশের পতাকা পথ পথ করে উড়াতে সাহায্য করে দেবে।
ধন্যবাদ আমার মুক্তিযোদ্ধা দলের সকল।
তেরোটি ইউনিয়নের বিভিন্ন প্রান্তিক এলাকা থেকে আমাদের নেতাবৃন্দ আজকে ছুটে এসেছেন, সকলকে ধন্যবাদ জানাই।